আলাইকুম। দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সালের আগস্ট পর্যন্ত বাংলাদেশে ক্ষমতায় যে স্বৈরাচারী জালিম গণদুশ্মন সরকার প্রতিষ্ঠিত ছিল, তারা ছিল চরম ইসলাম এবং মুসলমান বিদ্বেষী পৌত্তলিক মূর্তি পূজারীদের সাপোর্টার। ভারতের মোদি তথা বিজেপি, শিবসেনা, হিন্দু ঐক্যজোট, ইন্ডিয়ান সেবক সংঘ ইত্যাদির সমর্থক, মুসলমান এবং ইসলামের চরম বিরোধী। তারা সর্বপ্রথম ক্ষমতা এসেছিল দেশ স্বাধীনের পর উনিশশো বাহাত্তর সালে। তারা সংবিধান রচনা করতে পবিত্র সংবিধান থেকে সর্বপ্রথম ইসলাম এবং মুসলমানের যেই যে কোনো কাজ শুরুর যে প্রথম পদক্ষেপ বিসমিল্লাহির রহমানির রহিম, এই শব্দটাকে সংবিধান থেকে তারা তুলে নিয়েছিল। পদে পদে তা তারা বাংলাদেশের বিভিন্ন স্থানে, বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, বিভিন্ন স্থাপনায় যেগুলোতে ইসলাম এবং মুসলিম লেখা ছিল সেগুলো মুছে ফেলে। সর্বপ্রথম তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সলিমুল্লাহ মুসলিম হল থেকে মুসলিম শব্দটি তুলে ফেলে। একইভাবে তারা কাজী নজরুল ইসলাম থেকে কাজী নজরুল ইসলাম কলেজ থেকে কাজী নজরুল ইসলামের ইসলাম শব্দটি তুলে ফেলে, নজরুল কলেজ করে ফেলে। এইভাবে তারা বিশ্ববিদ্যালয়ের গেট থেকে রব্বি জেদনি এলমান, এ প্রভু আমাকে জ্ঞান দাও, এই শব্দ ইসলামী শব্দগুলা তুলে ফেলেছিল। একে একে তারা ইসলাম এবং মুসলমানকে নিশ্চিহ্ন করার পদক্ষেপ গ্রহণ করেছিল। তারা বাংলাদেশে ধর্মভিত্তিক যতগুলো রাজনৈতিক দল ছিল সে সমস্ত দলগুলোর উপর চালায় নির্মম এবং নিষ্ঠুর নির্যাতন। তারা একে একে বড় বড় আলেম ওলামাদেরকে জেলে পুরে বিভিন্ন রকম নির্যাতন করতে থাকে। তারা বাংলাদেশের বিভিন্ন স্থানে ইসলামী জলসা মাহফিলগুলোতে বাধা দিয়ে বিভিন্ন রকমের অনিয়ম করতে থাকে। বহু আলেম ওলামাকে দা, খন্তা, কিরিচ ইত্যাদি নিয়ে মাহফিলের ভিতর আক্রমণ করার চেষ্টা করে। একই এইভাবে তারা সারা বাংলাদেশে একটা তাজে তাসের রাজত্ব কায়েম করেছিল। এই সরকার স্বৈরাচারী সরকার, বাংলাদেশের মুসলমান এবং ইসলাম বিরোধী ছিল। তারা বাংলাদেশের হাজার হাজার মাদ্রাসা বন্ধ করে দিয়েছিল, মসজিদের ইমাম মুয়াজ্জিনদের বেতন বন্ধ করে দিয়েছিল, মসজিদের বিল বন্ধ করে দিয়েছিল। এইভাবে তারা চরম ইসলাম এবং মুসলিম বিরোধী কর্মকাণ্ডে অবতীর্ণ হয়। আজকের এই দিনে সারা বাংলাদেশের ইসলাম এবং মুসলমান বিরোধী কর্মকাণ্ডের মতো নোয়াখালীর কোম্পানিগঞ্জে ইসলামী সংগঠনগুলোর একটি মিছিলের উপর এই জাহেল, জালিম, স্বৈরাচারী, ইসলাম বিরোধী পৌত্তলিক সমর্থক সরকার নির্বিচারে গুলি চালিয়ে তার ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের লোকজনকে গুলি চালিয়ে অসংখ্য লোকজনকে আহত করে। এর ভিতরে জায়গাতে সাতজন মৃত্যুবরণ করে।
আজকে এটার এই হত্যাকাণ্ড, নির্মম হত্যাকাণ্ডের প্রতিবাদে বসুরহাটের কোম্পানিগঞ্জে জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির এবং অন্যান্য ইসলামী সমমনা দলগুলোর নেতৃত্বে গণবিক্ষোভ এবং গণসমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। সারাদিন ধরে বসুরহাটে এই কার্যক্রমগুলো চলবে। এই সরকার, এই স্বৈর সরকার ক্ষমতাকালীন সময় বিশ্ববরেণ্য আলেমে দ্বীন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে জেলে পুরে নির্মমভাবে হত্যা করেছে। ইসলামী দলগুলোর বিভিন্ন নেতাদেরকে হত্যা করেছে। আব্দুল কাদের মোল্লা, কামরুজ্জামান, মাওলানা মতিউর রহমান নিজামী, আলী হাসান মাহমুদ, মাওলানা সোবাহান সহ জামাত ইসলামীর অসংখ্য নেতাকর্মীকে তারা অন্যায়ভাবে ফাঁসিতে ঝুলিয়েছে। এই নির্মম নিষ্ঠুর স্বৈরাচারী সরকার, পৌত্তলিক ইসলাম এবং মুসলমান বিরোধী সরকার, তারা মাওলানা মাহমুদুর মাহমুদুল হক, মাওলানা রফিকুল ইসলাম মাদানী সহকার মাওলানা আমির হামজাকে জেলে পুরেছে। তারা মিজানুর রহমান আজহারিকে দেশ থেকে বিতাড়িত করেছে। ভবিষ্যতে যেন ইসলাম এবং মুসলমান বিরোধী চরম মূর্তি পূজারীর সমর্থক এই জালিম জাহিল স্বৈরাচারী সরকারের ছিটাও ফোটাও যেন কোনোদিন বাংলার এই ইসলামের জমিনে কখনো ক্ষমতায় না আসতে পারে। আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে জালিমের বিরুদ্ধে রুখে দাঁড়ান। আজকের কোম্পানিগঞ্জ ট্রাজেডি, সারা বাংলাদেশে ইসলামী জনতাকে হত্যার যে সাতজনকে শহীদ করা হয়েছে, তার তাদের আত্মা তখনই শান্তি পাবে আমরা যদি এই শপথে বলিয়ান হয়ে এগিয়ে যাই। ইসলাম এবং মুসলিম বিরোধী এই স্বৈর সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে ইসলাম এবং কোরআনের শাসন বাংলাদেশে আনতে পারি, এটাই হবে মুসলমানদের জন্য উত্তম দৃষ্টান্ত এবং আখেরাতের জন্য চরম একটা সম্পদ। আসসালামু আলাইকুম।